আইম্মায়ে কেরাম ইসলামী রাষ্ট্রের যে সংজ্ঞা অথবা ইসলামী রাষ্ট্র বলতে যেটা বুঝিয়েছেন, যেমন ইমাম মাওয়ারদি রাহিমাহুল্লাহ তার কিতাব কিতাবুল আহকাম সুলতানিয়ার মধ্যে উনি উল্লেখ করছেন যে আল ইমামাতু লিখিলাফাতিন নবুওয়াতি ফি হিরাসাতিদ দ্বীন ওয়া সিয়াসাতিদ দুনিয়া। খেলাফত বা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা হচ্ছে এমন একটা সিস্টেম যেই সিস্টেমের মাধ্যমে দ্বীনকে হেফাজত করা হবে এবং তার পাশাপাশি দুনিয়াবি বিষয় আদিকেও পরিচালনা করা হবে। অর্থাৎ একটা ইসলামী রাষ্ট্র তখনই ইসলামী রাষ্ট্র হয় যখন সেটার উদ্দেশ্য হয় দ্বীনকে হেফাজত করা এবং দুনিয়াবি বিষয় আদিকে পরিচালনা করা ইসলামিক উপায়। ঠিক এইরকম কথা ইমাম ইবনে খালদুন রাহিমাহুল্লাহ তার কিতাব মুকদ্দামার 578 নম্বর পৃষ্ঠার মধ্যে বলেছেন। উনি বলছেন যে ফাহিয়া ফিল হাকিকাতি খিলাফাতুন আন সাহিবি শারঈ ফি হিরাসাতি দ্বীন ওয়া সিয়াসাতি দুনিয়া বিহি। অর্থাৎ দ্বীনকে সংরক্ষণ এবং দুনিয়ার বিষয়সমূহ পরিচালনার জন্য যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটাকেই মূলত ইসলামী রাষ্ট্র বলা হয়। এখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার জন্য কি কি প্রয়োজন, মানে কখন আমরা বলতে পারবো যে এই জিনিসগুলো একত্রিত হলে একটি ইসলামী রাষ্ট্র পূর্ণতা পেয়েছে। আইম্মায়ে কেরাম ইসলামিক রাষ্ট্রের 6টি মৌলিক উপাদানের কথা বলেছেন। তার মধ্যে প্রথম হচ্ছে যে শরীয়ত সম্মত ইমাম থাকতে হবে, ন্যায়ের ভিত্তিতে শাসিত সাধারণ জনগণ থাকতে হবে, স্বাধীন বিচার ব্যবস্থা বা কাদা থাকতে হবে, ওলামাদের পরামর্শ সভা বা পরামর্শ পরিষদ থাকতে হবে, মুসলমানদের অর্থনৈতিক ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করার জন্য বাইতুল মালের সিস্টেম থাকতে হবে এবং শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থা থাকতে হবে। এই 6টি বিষয় হচ্ছে একটি ইসলামী রাষ্ট্রের মৌলিক উপাদান। এখন কথা হচ্ছে যে মাকাসিদুশ শরিয়া বা একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার উদ্দেশ্য কি কি হতে পারে, এটাকে ইমামগণ কুল্লিয়াতুল খামসা বা 5টি সারসংক্ষেপ হিসেবে উল্লেখ করেছেন যে আমরা একটা ইসলামী রাষ্ট্র কেন প্রতিষ্ঠা করব এবং ইসলামী রাষ্ট্রের লক্ষ্য এবং উদ্দেশ্য কি হবে। ইসলামী রাষ্ট্রের যে 5টি লক্ষ্য উদ্দেশ্য হবে তার মধ্যে সর্বপ্রথম লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে হেফাদাতুদ্দিন, দ্বীনকে সংরক্ষণ করা। এটা হচ্ছে ইসলামী রাষ্ট্রের সর্বপ্রথম লক্ষ্য উদ্দেশ্য, যে যখন একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হবে তখন সে তার সর্বোচ্চ শ্রম দিবে দ্বীনকে রক্ষা করার জন্য, ইসলামকে রক্ষা করার জন্য।
দ্বিতীয়ত, একটি ইসলামী রাষ্ট্র যখন প্রতিষ্ঠা হবে তখন সে হেফজুন নফস, দ্বিতীয় যে বিষয়টাতে একটি ইসলামী রাষ্ট্র সবচেয়ে বেশি গুরুত্ব দিবে সেটি হচ্ছে মানুষের জীবনকে হেফাজত করার সে গ্যারেন্টি দিবে এবং মানুষের জীবনকে হেফাজত করার সর্বাত্মক চেষ্টা সে করবে। মানে আমাদের দেশের বর্তমান পরিস্থিতির মতো নয় যে রাস্তায় একটা রিক্সাওয়ালা যাচ্ছিল, রিক্সায় একজন আরোহী ছিল, সেই রিক্সার আরোহী রিক্সাওয়ালাকে কুপিয়ে হত্যা করে ফেলল। এইরকম ইসলামী রাষ্ট্রের লক্ষ্য উদ্দেশ্য নয়, বরং ইসলামী রাষ্ট্রের দ্বিতীয় সবচেয়ে বড় লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে জানের হেফাজত করা, মানুষের আত্মা, মানুষের নফস, মানুষের রুহের হেফাজত করতে হবে। তৃতীয় ইসলামী রাষ্ট্রের যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্দেশ্য থাকে সেটি হচ্ছে হিফজুল আকল, অর্থাৎ জ্ঞানকে সংরক্ষণ করবে একটি ইসলামী রাষ্ট্র। চতুর্থ যে বিষয়টি থাকে সেটি হচ্ছে হিফজুন নাসল, মানে বংশ পরম্পরার হেফাজত করবে, মানে পারিবারিক প্রথাকে হেফাজত করা রাষ্ট্রের জিম্মেদারি। আমরা জানি যে বর্তমান পৃথিবীতে ইসলামের বিরুদ্ধে এবং মুসলমানদের বিরুদ্ধে যে সমস্ত বুদ্ধিবৃত্তিক লড়াই চালানো হয়েছে, সেই সমস্ত লড়াইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা ছিল ইসলামিক পরিবার প্রথাকে ভেঙে ফেলা। কেননা ইসলামিক পরিবার প্রথা যখন ভেঙে যায় তখন আসলে সেখানে ইসলামী সমাজ ব্যবস্থা বলে কোনো কিছু থাকে না। তখন ইসলামের যে মূল রুহানিয়ত সেটাই মূলত নষ্ট হয়ে যায়। এই জন্য ইসলামী রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটি উদ্দেশ্য হচ্ছে যে একটি ইসলামী রাষ্ট্র যখন প্রতিষ্ঠা হবে তখন সে সর্বোচ্চ এফোর্ট দিবে, সর্বোচ্চ শ্রম দিবে বংশ পরম্পরা অথবা পারিবারিক প্রথাকে হেফাজত করার। পঞ্চম যেটি লক্ষ্য উদ্দেশ্য হয় একটি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার, সেটি হচ্ছে হিফদুল মাল, সম্পদের সংরক্ষণ করা। কেউ কোটিপতি হবে, কেউ এমপি হবে, কেউ মন্ত্রী হবে, কেউ মেয়র হবে, তারপর ক্ষমতার অপব্যবহার করে আরেকজনের সম্পদ লুটে নিবে, এইটি ইসলামী ব্যবস্থার সিস্টেম নয়। বরং ইসলামী রাষ্ট্র ব্যবস্থার মৌলিক লক্ষ্য উদ্দেশ্যগুলোর পঞ্চম লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে মানুষের সম্পদের হেফাজত হতে হবে। আমরা এখন পর্যন্ত যে আলোচনাগুলো করেছি তাতে আমরা বুঝেছি যে ইসলামী রাষ্ট্রের যদি সারসংক্ষেপ দাঁড় করানো হয় তাহলে ইসলামী রাষ্ট্রের মৌলিক যেই জায়গায় এসে সমাপ্তি ঘটে সেটি হচ্ছে একটি ইসলামী রাষ্ট্র তার সর্বোচ্চ প্রচেষ্টা করবে জনগণের জান, মাল, নিরাপত্তা সংরক্ষণ করার। আর আমরা যদি বর্তমান পৃথিবীর সাথে এই বিষয়টাকে তুলনা করি তাহলে বর্তমান পৃথিবীতে বা আমাদের বাংলাদেশে সবচেয়ে অবহেলিত বিষয় হচ্ছে মানুষের জান এবং মাল।
এখানে এতটা অবহেলিত যে যখন একজন মানুষ মারা যায়, একজন মানুষকে হত্যা করা হয়, তখন আরেকটি রাজনৈতিক দল সেই হত্যাটাকে নর্মালাইজড করার চেষ্টা করে। তখন নিহত ব্যক্তিকেই দোষী সাব্যস্ত করার প্রচেষ্টা করা হয়। এবং এটা শুধু আমাদের দেশে নয়, বরং যখন বিশ্বের মোড়লেরা সাধারণ মুসলিমদেরকে নির্মমভাবে হত্যা করে এবং সেই সংখ্যা যখন লক্ষ কোটিও ছাড়িয়ে যায়, তখন তারা সেইটাকে সন্ত্রাস দমনের নামে নির্বিচারে মুসলিম নিধন করে। এই জায়গাটাই হচ্ছে ইসলামী রাষ্ট্র সম্পূর্ণরূপে আলাদা। যে ইসলামী রাষ্ট্র মুসলিম এবং অমুসলিম নির্বিশেষে এবং কোনো প্রকার পার্থক্য করা ছাড়াই সর্বোচ্চ গুরুত্ব যে জিনিসটাতে দেয় সেটা হচ্ছে জান, মাল এবং সম্মানের হেফাজত করা। এই কথার পরে আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে যে বর্তমান পৃথিবীতে মুসলিম বিশ্বের ইসলামী বা মুসলিম বিশ্বের যে সমস্ত রাষ্ট্র আছে সে সমস্ত রাষ্ট্র ব্যবস্থাগুলো আসলে কিসের উপর নির্ভর করে চলছে। মূলত ঔপনিবেশিক শাসন আমলে ঊনবিংশ এবং বিংশ শতাব্দীর এই সময়টাতে সারা পৃথিবীব্যাপী এমনভাবে ইসলামের বিরুদ্ধে অপপ্রচার চালানো হয়েছে, ইসলামের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালানো হয়েছে যে ইসলামী রাষ্ট্রগুলো সর্বোচ্চ চেষ্টা করেছে সেকুলার হয়ে যাওয়ার এবং ধর্মনিরপেক্ষ রাষ্ট্র পরিণত হওয়ার। এই জন্য সারা পৃথিবীর মুসলিম রাষ্ট্রগুলোকে যদি আমরা দেখি তাহলে এখানে চার ধরনের মুসলিম রাষ্ট্র আছে। একটা হচ্ছে সম্পূর্ণরূপে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, একটি হচ্ছে আধা ইসলামী রাষ্ট্র, একটি হচ্ছে ইসলামী শরিয়ত প্রতিষ্ঠিত আছে এই ধরনের দাবি করে রাষ্ট্রসমূহ, আরেকটি হচ্ছে ইসলামী আইন কেন্দ্রিক রাষ্ট্র। তার মধ্যে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রগুলোর মধ্যে যে দেশগুলো আছে আসে সেগুলো হচ্ছে তুরস্ক, আজারবাইজান, কাজাকিস্তান এবং বসনিয়া। আধা ইসলামী রাষ্ট্রগুলোর মধ্যে যে দেশগুলো আসে, মানে যেই দেশগুলোতে সাধারণত পারিবারিক আইনগুলো ইসলামিক, যেমন আমাদের বাংলাদেশে সকল আইন ইসলামিক না, কিন্তু পারিবারিক যে আইন, বিবাহ প্রথার যে আইনগুলো, জমি বন্টনের যে আইনগুলো, এগুলো হচ্ছে ইসলামিক। এই ধরনের রাষ্ট্রগুলোর মধ্যে আছে বাংলাদেশ, পাকিস্তান, মিশর, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া। এবং যে সমস্ত দেশ নিজেদেরকে মুসলিম এবং মুসলিম নয় বরং ইসলামী শরীয়ত প্রতিষ্ঠা করেছে বলে দাবি করে, সেই সমস্ত রাষ্ট্রের মধ্যে হচ্ছে যারা দাবি করে আর কি, তাদের মধ্যে হচ্ছে সৌদি আরব, ব্রুনাই, আফগানিস্তান এবং ইরান। তাদের দাবি অনুযায়ী, আমি আমার কথা বলছি না। এখন বিষয়টা হচ্ছে যে ঊনবিংশ শতাব্দীর পরে মুসলমানদের মাঝে যখন 1920 সালে অটোমান সাম্রাজ্যের এবং ইসলামী খেলাফতের পতন হলো, তখন কামাল আতাতুর্কের হাত ধরে তুরস্কে যে সেকুলারপন্থী ইসলামিক রাষ্ট্রের সূচনা হয়েছিল, সেই সূচনাটা কিন্তু অদ্যবধি বহল আছে। এবং সকল মুসলিম রাষ্ট্রই, আমি নাম উল্লেখ করে বলছি না, আপনি যদি দেখেন যে সকল মুসলিম রাষ্ট্রগুলোই সর্বোচ্চ চেষ্টা করতেছে, সেটা যে রাষ্ট্রই হোক না কেন, সকল মুসলিম রাষ্ট্রগুলোই সর্বোচ্চ চেষ্টা করতেছে নিজেদেরকে সেকুলার হিসেবে প্রতিষ্ঠা করার। আপনি এখানে কাউকে প্রশ্ন করে আলাদা করতে পারবেন না, কাউকে আপনি আলাদা বৈশিষ্ট্য দিয়েও আলাদা করতে পারবেন না। যারা একসময় শরীয়তের উপর ছিল তারাও চেষ্টা করতেছে কিভাবে শরীয়তটাকে নর্মালাইজড করা যায়। যারা আধা ইসলামিক ছিল তারাও চেষ্টা করতেছে কিভাবে আধা ইসলামিকের স্তর থেকে বের হয়ে এসে পূর্ণ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায়। এখন যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে ওসমানী সালতানাতের পতনের পরে এবং বিশেষ করে যখন 9/11-এ টুইন টাওয়ারের ওপর হামলা হয়েছে এবং বিংশ শতাব্দীতে এসে যখন বুদ্ধিবৃত্তিক লড়াই মুসলমানদের বিরুদ্ধে ব্যাপকভাবে শুরু হয়েছে এবং মুসলমানদেরকে সন্ত্রাসী তকমা দেওয়া শুরু হয়েছে, এই তকমা দেওয়ার পরে মুসলমানেরা স্পষ্টভাবে কোনো সময় ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার অথবা শরীয়ত ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার দাবি অত জোরালোভাবে উপস্থাপন করতে পারেনি, হাতে গোনা কিছু রাষ্ট্র ছাড়া। এবং বিষয়টা এমন একটা পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে যে আমি যদি আজকে আমাদের বাংলাদেশের কথা বলি, আমাদের বক্তব্যের মূল অংশটাই যেহেতু বাংলাদেশকে নিয়ে থাকবে, আমাদের বাংলাদেশে এইরকম অসংখ্য মুসলিমও আছে যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এবং সে মনে করে যে ইসলামী শরিয়া প্রতিষ্ঠা করা সম্ভব নয়। আমাদের মাঝে এরকম মুসলিমও আছে যে রমাজান মাসের 30টা সিয়াম রাখে এবং সে মনে করে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করলে আমরা মধ্যযুগে ফিরে যাব, মানে অন্ধকারাচ্ছন্ন যুগে ফিরে যাব। এবং এখানে যখন কেউ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার কথা বলে, চেষ্টা না, জাস্ট কথা বলে, তখন আমাদের এক শ্রেণীর মুসলিম ভাইরা তাদেরকে সন্ত্রাসী আখ্যা দেওয়ারও চেষ্টা করে। এটা আমরা দেখেছি, এটা ঘটে। আপনি যদি ফেসবুকে শুধু ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা উচিত বা এই মর্মে কোনো কথা বলেন, দেখবেন আপনার কমেন্টসে এক ধরনের মানুষ এসে আপনাকে গালি দিচ্ছে যে আপনার দুই ধরনের গালি দিবে, হয় আপনি সন্ত্রাসী অথবা বলবে আপনার বুদ্ধি কম। কমন এই দুইটা গালি আপনারা দেখতে পাবেন যদি আপনি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলেন। এখন কথা হচ্ছে যে বাস্তবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আমাদের মন মানসিকতা কি রাখা উচিত?
আমরা কি এটাই মনে করব যে 1920 সালে ওসমানীয় সালতানাতের পরে খেলাফত শাসনের অধপতনের পরে আমরা কেউ ইসলামী খেলাফা প্রতিষ্ঠা করার কথা বলতে পারবো না? অথবা বাংলাদেশের মতো একটি গণতান্ত্রিক রাষ্ট্রে আমরা কোনো সময় একটি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখতে পারবো না? বিষয়টা কি আসলে এইরকম? এই জায়গায় সর্বপ্রথম যে কথাটা আসে সেটা হচ্ছে যে ইসলামের মৌলিক কোর উপাদানগুলো বা কোর মূলনীতিগুলোর একটা মূলনীতি হচ্ছে একজন মুসলমানের এই বিশ্বাস রাখা উচিত যে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার চেষ্টা করাটা ফরজ। আবার বলি কথাটা, একজন মুসলিমের এই চিন্তাধারা রাখাটা ফরজ যে আমাকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার চেষ্টা করতে হবে। ঠিক ওই রকমভাবে ফরজ মনে করতে হবে যেইভাবে আমরা সলাতকে ফরজ মনে করি, যেইভাবে আমরা সিয়ামকে ফরজ মনে করি। পার্থক্য এতটুকু যে সলাত প্রত্যেক ব্যক্তিকে আদায় করতে হয়, প্রত্যেক ব্যক্তির ওপরে ফরজ। আর ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা প্রত্যেক ব্যক্তির ওপরে ফরজ নয়, বরং একটা দেশে এই ধরনের জনগোষ্ঠী থাকা উচিত যারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার চেষ্টা করবে। এটা হচ্ছে ফারজে কিফায়া। এবং আমরা জানি, আপনারা সবাই জানেন এবং আমাদের আলেম ওলামাদের কাছ থেকে জেনেছেন এবং শিখেছেন যে কোনো ব্যক্তি যদি ইসলামের কোনো ফরজকে নিয়ে তিরস্কার করে এবং তাচ্ছিল্যমূলক কথা বলে তাহলে সে কোনোভাবেই মুসলিম থাকতে পারে না। এটা আপনাদের জানা কায়দা। মানে ইসলামের মৌলিক কোনো বিধানকে, যেমন আপনি সলাত আদায় করছেন না এটা আলাদা কথা, কিন্তু আপনি সলাতকে কোনো সময় তাচ্ছিল্য করতে পারবেন না। আপনি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন না, এই কথা ঠিক আছে, কিন্তু আপনি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার যারা চেষ্টা করবে আপনি তাদেরকে তাচ্ছিল্য করতে পারবেন না এবং আপনি তাদের বিরুদ্ধাচারণ করতে পারবেন না। আপনি তাদেরকে সুন্দর পরামর্শ দিতে পারেন। এবং ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার চেষ্টা করাটা যে ওয়াজিব সে কথা ইমাম ইবনে হাজার আল হাইসামি রাহিমাহুল্লাহ তার বইয়ের মধ্যে বলছেন যে اعلم أيضا أن الصحابة رضوان الله عليهم أجمعوا على أن نصب الإمام بعد انقراض زمن النبوة واجب، بل جعلوه أهم الواجبات حيث اشتغلوا به عن دفن رسول الله صلى الله عليه وسلم। সাহাবায়ে কেরাম শুধু ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা ওয়াজিব মনে করতেন বিষয়টা এরকম নয়, বরং ওয়াজিব বা ফরজ সমূহের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ মনে করতেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন কার্য সম্পূর্ণ হওয়ার আগে কে রাষ্ট্রনেতা হবে সেইটা নিয়ে সাহাবীদের মাঝে কথা হয়েছে। আপনারা সেই হিস্ট্রি জানেন।
ইমাম আল রামালি রাহিমাহুল্লাহ তার কিতাব গায়াতুল বায়ান ফি জাবাদি ইবনে রাসলানের মধ্যে বলছেন, লিইজমা'i সাহাবাতি বা'দা ওয়াফাতিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা নাসবিহি হাত্তা জাআলুহু আহাম্মাল ওয়াজিবাত ওয়া কদ্দামুহু আলা দাফনিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে সাহাবায়ে কেরাম ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ মনে করতেন, এত গুরুত্বপূর্ণ ফরজ মনে করতেন যে রাসূলের দাফনের আগে তারা এই কার্যটা এবং এই কাজটা সম্পূর্ণ করার চেষ্টা করেছেন। ইমাম নববী রাহিমাহুল্লাহ তার সহিহ বুখারীর ব্যাখ্যার 12 নম্বর খণ্ডের 205 নম্বর পৃষ্ঠার মধ্যে বলছেন, ওয়া আজমাউ আলা আন্নাহু ইয়াজিবু আলাল মুসলিমিনা নাসবু খিলাফাতিন ওয়া উজুবুহু বিশ-শার'i লা বিল আকল। যে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার যে ওয়াজিব, এইটাতে ওলামায়ে কেরামের ইত্তেফাক আছে, মানে এইটাতে ওলামায়ে কেরাম মতবিরোধ করেন নাই যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করাটা ওয়াজিব কি ওয়াজিব না, ফরজ কি ফরজ না, এই বিষয়ে আমাদের আইম্মায়ে কেরামের মাঝে কোনো ইখতিলাফ নাই। বরং সবাই এইটা মনে করেন যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করাটা ওয়াজিব, ফরজ, এবং এটা আকল বিবেক দিয়ে ফরজ নয়, বরং বিশারা দলিল এবং আদিল্লার ভিত্তিতে ফরজ। দলিল এবং আদিল্লার ভিত্তিতে ফরজের সবচেয়ে বড় দলিল হচ্ছে عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال من خرج من الطاعة وفارق الجماعة مات ميتة جاهلية। কেউ যদি ইসলামী সমাজ থেকে বের হয়ে যায় তাহলে সে জাহিলিয়াতের মৃত্যুবরণ করলো। তাহলে ইসলামী সমাজ থেকে বের হয়ে যাওয়ার কারণে যদি জাহিলিয়াতের মৃত্যু হয়ে থাকে, তাহলে ইসলামী সমাজ বা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করাটা কত গুরুত্বপূর্ণ। আমার মনে হয় কথাটা বোঝেন নাই। ইসলামী মানে মুসলিম শাসকের বা ইসলামিক জামাত থেকে বের হয়ে যাওয়ার কারণে, মানে শাসকের বিরুদ্ধাচারণ করার কারণে বা শাসকের আনুগত্য থেকে বের হওয়ার পরে যদি কেউ মারা যায় এবং সেই মৃত্যু যদি জাহিলিয়াতের মৃত্যু হয়, তাহলে ওই ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করাটা কত গুরুত্বপূর্ণ। এই আলোচনায় আমাদের কাছে যে সারমর্মটা দাঁড়ায় সেটি হচ্ছে যে প্রত্যেক মুসলিমের এই বিশ্বাস রাখা উচিত, যেভাবে আমরা বিশ্বাস করি যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেভাবে আমরা বিশ্বাস করি যে আমাদের মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, যেভাবে আমরা বিশ্বাস করি যে বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলাম পাঁচটি স্তম্ভের ওপর দাঁড়িয়ে আছে, ঠিক ওই রকমভাবে আমরা এই বিশ্বাস রাখতে বাধ্য। এবং এখানে কোনো প্রশ্ন করা যাবে না যে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা করাটা ওয়াজিব। এবং কেউ যদি কোথাও যদি ফেসবুকে, ইউটিউবে কোনো বুদ্ধিমান ব্যক্তি অথবা আমরা যাদেরকে বুদ্ধিজীবী বলছি তারা যদি এইটাকে নিয়ে তিরস্কার করে, তাহলে ওলামাদের কাছে ফতোয়া চাওয়া উচিত যে সে মুসলিম আছে নাকি অমুসলিম হয়ে গেছে। আমরা এই আলোচনায় এইটা বুঝলাম যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা ওয়াজিব। এখন আসি।